গতকালকের বেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে আজকে একদম পাকা টসটসে একটা বেল নিয়ে এসেছে, আর সেটা এই যে আমি বের করে নিয়েছি শরবত করার জন্য। বেলটা এখন গোলাবো না, একটু পরে গোলাবো, ঠিক ইফতারির আগ মুহূর্ত। এখন শুধু ভেঙে ভেঙে রেডি করে ফ্রিজে রেখে দিব, যাতে ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে পারি। বেল আগে গুলিয়ে রাখলে একদম কেমন শক্ত হয়ে যায়, ভালো লাগে না। বেল তো ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, আর এখন রান্নার জন্য গুছিয়ে নিচ্ছি। ডাঁটা শাক কেটে নিয়েছি। এই যে যে ডাঁটাটা কাটছি এর সঙ্গে সুন্দর টাটকা শাক ছিল, দেখে লোভ সামলাতে পারলাম না, মনে হলো একটু রেখে দেই, খেতে হয়তো ভালো লাগবে। শাক কাটা শেষ, এখন এই যে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, মাছ দিয়ে ঝোল করব। এই গরমের সময় একটু ডাঁটা দিয়ে পাতলা তরকারি রান্না করলে বেশ ভালোই লাগে, তবে তরকারি তো খুব একটা চলছে না, তারপরেও খেতে হবে। এদিকে শাক ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। সব গুছিয়ে নিতে গেলে দেরি হয়ে যাবে, তাই ভাবলাম যে একদিকে গুছাই অন্যদিকে রান্নাও চড়িয়ে দিই, তাই শাক ভাজিটা করে নিলাম। শাক ভাজি নামিয়ে একই কড়াইয়ের মধ্যে এখন আবার আমি ছোলা ভুনা করে নিচ্ছি। আপনারা বিভিন্ন সময় আমাকে এই কড়াইটার মধ্যেই বেশি রান্না করতে দেখেন। আসলে শান্তির একটা ব্যাপার থাকে, কড়াই তো আছে এক গাদা, কিন্তু রান্না করে মজা পাই আমি এই কড়াইটা। সেই সংসার শুরুতে কড়াইটা ছিল আমার, তো এখন পর্যন্ত আছে বেশ ভালোই। হয়তো যতদিন বাঁচবো এটাতেই রান্না করে যে তৃপ্তিটা আমি পাই, অন্য হাজার দামি কড়াই থাকলেও আমার ভালো লাগে না, তাই এটাতেই আমি বেশি রান্না করি। সেই রোজার শুরু থেকে এখন পর্যন্ত অনেক তেল খাওয়া হয়ে গিয়েছে, একদম ডুবো তেলে তো বড়া করেছি, আজকে খুব অল্প তেলে বড়া করব, তাই এই ননস্টিকের প্যানটার মধ্যেই করে নিই। তো বড়াগুলো ভাজা হয়েছে, এখন আলুর চপ করে নিব। আলুর চপগুলো একটু ডোবা তেলে করলেই বেশ ভালো হয়। এরই মধ্যে কিন্তু আলুর চপগুলোও ভাজা শেষ। এখন মাছের একটা তরকারি রান্না করব, তাই টমেটো দিয়েছি কয়েকটা। টমেটো দিলে খেতেও বেশ ভালো হয়, আবার কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়। শাক ভাজি তো আগেই হয়ে গিয়েছে, এখন মাছ ভাজা রান্না করে নিলাম। আর এখন ডাঁটার তরকারি, ডাঁটা দিয়ে মাছের পাতলা একটা ঝোল করব, এটা সবাই পছন্দ করবে। এখানে আমি মাছগুলো আগেই মশলার মধ্যে কষিয়ে নিয়েছি, আর এখন শুধু উপর দিয়ে সবজি দিয়ে আরও কিছু সময় ঢেকে রাখবো। এরই মধ্যে রান্নাবান্না শেষ, ইফতারও করেছি। শাক ভাজি দিয়ে খুব ইচ্ছে করছিল কিছু ভাত খাই, তো এখন আমি ভাত নিয়ে বসেছি। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।